মহাবিশ্বের প্রতিটি রহস্য যদি একটাই সমীকরণ দিয়ে ব্যাখ্যা করা যেত, তাহলে কেমন হতো? আজ SciTechplora-তে আমরা জানব ঈশ্বরের সমীকরণ সম্পর্কে। এই একটি মাত্র সমীকরণ বদলে দিতে পারে আমাদের পুরো বাস্তবতা বোঝার ধরন। জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
ঈশ্বরের সমীকরণ নামটা শুনলেই মনে হয় কোনো ধর্মীয় বিষয়, তাই না? আসলে এটি বিজ্ঞানের একটি ধারণা। বিজ্ঞানীরা বহুদিন ধরে একটি Theory of Everything খুঁজছেন, অর্থাৎ এমন একটি তত্ত্ব যা মহাবিশ্বের চারটি মৌলিক বলকে, ফান্ডামেন্টাল ফোর্সেস, একত্রে ব্যাখ্যা করতে পারবে। এই চারটি বল হল: ১. মহাকর্ষ বল, গ্র্যাভিটেশনাল ফোর্স; ২. তড়িৎচুম্বক বল, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স; ৩. দুর্বল নিউক্লিয়ার বল, উইক নিউক্লিয়ার ফোর্স; ৪. শক্ত নিউক্লিয়ার বল, স্ট্রং নিউক্লিয়ার ফোর্স। এগুলো একসাথে একটিমাত্র সমীকরণে ব্যাখ্যা করাই হল ঈশ্বরের সমীকরণের লক্ষ্য।
আইনস্টাইন ছিলেন এই ধারণার প্রথম স্বপ্নদ্রষ্টা। তিনি মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টা করেছিলেন একটি ইউনিফাইড ফিল্ড থিওরি তৈরি করতে, যা এই চারটি বলকে একত্র করবে। তারপর অনেক বিজ্ঞানী এগিয়ে এসেছেন। Stephen Hawking, theoretical physicist Michio Kaku, এরা প্রত্যেকেই চেষ্টা করেছেন এই রহস্যময় সমীকরণটি বের করতে। মিচিও কাকু তো এই বিষয়ে একটি বিখ্যাত বই লিখেছেন, The God Equation। তার মতে এই সমীকরণ মহাবিশ্বের জন্ম, গঠন, এমনকি মানুষের অস্তিত্ব পর্যন্ত ব্যাখ্যা করতে পারবে।
বর্তমানে সবচেয়ে সম্ভাব্য প্রার্থী হল স্ট্রিং থিওরি। এই তত্ত্ব অনুযায়ী মহাবিশ্বের ক্ষুদ্রতম কণাগুলো আসলে ছোট ছোট ভাইব্রেটিং স্ট্রিং বা তার। যদি স্ট্রিং থিওরি সত্য হয়, তবে এটি হতে পারে সেই ঈশ্বরের সমীকরণ যা সবকিছুর ব্যাখ্যা দিতে পারবে। তবে এখনও এটি প্রমাণ হয়নি, তাই আমরা এখনও অপেক্ষায় আছি। হয়তো কোনোদিন এই রহস্যময় সমীকরণ আমাদের চোখের সামনে উন্মোচিত হবে।
তাহলে বন্ধুরা, ঈশ্বরের সমীকরণ শুধু একটি সমীকরণ নয়, এটি মানুষের জ্ঞান অর্জনের সর্বোচ্চ পর্যায়ের প্রতীক। এইরকম আরও বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক রহস্য জানতে আমাদের চ্যানেল SciTechplora-কে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি কি বিশ্বাস করেন, সত্যিই কি এমন একটা সমীকরণ থাকতে পারে? আবার দেখা হবে পরের ভিডিওতে।